لله، الحمد لله المتوحد بالذات المقدسات والصفات المنجهات المبجلات المتفرد بالبقاء فلا آخر له، الباعث الذي بعث نبيا محمدا وأرسله وختم به أنبياءه ورسله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له في السر والإعلان، وأشهد أن سيدنا ونبينا ومحبوبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই সালাম জানাই দয়াল নবীর উপরে, আমরা সবাই সালাম জানাই দয়াল নবীর উপরে, দয়া করে শাফায়াত করবেন রোজ হাশরের দিনেতে।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত আশিকে রাসূল, তরিকতপন্থী এবং বিভিন্ন স্থান থেকে আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ পবিত্র মাহে রমজানের 10 তারিখ দিবাগত রাত, আর সেই রাতে আমাদের যে মাহফিল উদযাপন আমরা করে আসছি অনেক বছর যাবৎ, সেই মাহফিলেরই ধারাবাহিক এই দিনে পড়েছে। আমরা অনেক খতম বিভিন্ন জায়গা থেকে পড়া হয়েছে এবং সেই খতমগুলো আসছে। আর এইখানে এতক্ষণ যাবৎ আল্লাহর জিকির করা হয়েছে। পরিশেষে আমরা মিলাদের পরে দোয়া হবে, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন।
যাই হোক, আমার মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তীগণের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। রমজান একটি মাসের নাম, কিন্তু এই রমজান শব্দটির উদ্ভব হয়েছে রামদাস শব্দ থেকে। এর অর্থ হলো উত্তপ্ত পাথর। আরববাসীরা গরমের মৌসুমে রোজা রাখতেন বলে এই মাসের নামকরণ হয়েছে রমাজান, রমজান যাকে আমরা বলি। এই নামকরণের তাৎপর্য হলো, রোজা মানুষের পাপ সমূহকে জ্বালিয়ে দেয়। কি করে? জ্বালিয়ে দেয়। রমজান রোজা ফরজ হয়েছিল হিজরি দ্বিতীয় সনে। হিজরি নবীজি যে সময় মক্কা থেকে মদিনায় হিজরত করেন, ওই সময় হিজরি দ্বিতীয় সনে রোজা ফরজ হয়েছিল। একটি কথা আমরা স্মরণ রাখতে হবে, আমলের দিক দিয়ে রোজা রাখা, পালন করা যেমন অপরিহার্য, ঠিক তেমনি আকীদার দিক থেকেও রোজা ফরজ হওয়ার প্রতি বিশ্বাস রাখা একান্ত কর্তব্য। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তোমাদের উপর এমন একটি মাস ছায়া দান করছে যাহার ভিতরে লাইলাতুল কদর রয়েছে। এই লাইলাতুল কদর হলো হাজার মাস থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি এই রমজান মাসে একটি নফল ইবাদত করলে অন্য মাসের একটি ফরজের সমান সওয়াব।
সুবহানাল্লাহ।
আর যদি এই মাসে একটি ফরজ আদায় করা হয় তাহলে অন্য মাসে 70টি ফরজের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ পাক এই মাসে আমাদের জন্য রোজা ফরজ করেছেন। আবার এই তারাবি নামাজ পড়ার জন্য বা পড়তে আমরা যে পুণ্য অর্জন করি, সেই অর্জনটা প্রদান করছেন কে? আমার মহান আল্লাহ পাক। রমজান হলো সবুরের মাস। সবুরের বিনিময়ে আমরা পাবো জান্নাত। এই মাস সহমর্মিতার মাস। যে ব্যক্তি রমজানে কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, সেই রোজাদার ব্যক্তি সমান সওয়াব পাবে। এতে রোজাদার ব্যক্তির সওয়াবের বিন্দু মাত্র কমতি হবে না। সাহাবীদের মধ্যে অনেকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে অনেকেরই সামর্থ্য নাই ইফতারি করা। ইফতারি যে আমরা কাউকে করাবো, অনেকেরই সামর্থ্য নাই, গরিব তো অনেকেই ছিলেন। তখন আল্লাহর রসুল বলেন, তোমরা একটু দুধ অথবা এক ডোক পানি অথবা একটু খেজুর দিয়ে যদি ইফতার করাও, তবে সেই পরিমাণে সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর যে ব্যক্তি রোজাদারকে তৃপ্তি করে ইফতার করাবে, তার গুনাহ মাফ হবে।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আমার হাউস থেকে তাকে শরবত পান করাবেন, এতে তার আর কখনো পিপাসা হবে না এবং পিপাসার্ত হবে না।
সুবহানাল্লাহ,
এই মাসের প্রথম অংশ হলো রহমতের, দ্বিতীয় অংশ মাগফিরাতের, তৃতীয় অংশ জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। তাই এই মাসে আমাদের পাঁচটি কাজ করা একান্ত দরকার। তিনটি হলো আল্লাহ এবং রাসূলের জন্য, দুটি হলো আমাদের জন্য। যে তিনটি আল্লাহ এবং রাসূলের জন্য, সেই তিনটি হলো: এক, কলেমা তাইয়্যিবা পাঠ করা; দুই, দুরূদ শরীফ পাঠ করা; তিন, ইস্তেগফার করা। এই তিনটা হলো আল্লাহ এবং রাসূলের। আর আমাদের জন্য হলো বেহেশত কামনা করা এবং জাহান্নাম থেকে পানা চাওয়া। এই পাঁচটি হলো আমাদের রমজান মাসে একান্তই করা দরকার। তাই হাদিস শরীফে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। যে ব্যক্তি খাঁটি ঈমানের সহিত এবং সওয়াব পাওয়ার আশায় রোজা রাখবে, মহান আল্লাহ পাক তার গুনাহসমূহ ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
আর আমার মহান আল্লাহ পাক ইরশাদ করেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইলা সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বনি আদমের প্রত্যেকটি আমল তার নিজের জন্য, শুধু রোজা ব্যতীত, কেননা রোজা আমার জন্য আর আমি এর প্রতিদান। সুবহানাল্লাহ।
সুবহান।
তাই এই রমজানে শবে কদর রয়েছে। এই শবে কদরের সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একবার বনি ইসরাইলের এক বুজুর্গ প্রসঙ্গে আলোচনা হচ্ছিল এবং বলা হয়েছিল যে উনি 1000 মাস পর্যন্ত ক্রমান্বয়ে আল্লাহর পথে জিহাদ করেছেন। এ কথা শ্রবণ করার পর আমার দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হলেন এবং তার উম্মতের নেকি বৃদ্ধি করার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করেন, হে আল্লাহ, আমার উম্মতের আয়ু কম, আমার উম্মতের আমল অতি অল্প, মেহেরবানি করে তাদের নেকি বাড়িয়ে দেন। তখন এই উম্মতকে লাইলাতুল কদর দান করেছেন, যাহা বনি ইসরাইলের এক ব্যক্তি 1000 মাস জিহাদ করার সমপর্যায়ে এই মাসের একদিনের ইবাদত। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 27তম রাত্রির সকাল পর্যন্ত পূর্ণ ইবাদত আমার নিকট পূর্ণ রমজান মাসের অপেক্ষা অধিক প্রিয়। আল্লাহ রাসূল বলছেন, এই 27 তারিখ দিবাগত রাত গেল, সকাল পর্যন্ত যে ইবাদতগুলা উম্মতগণ করবেন, সেই ইবাদত সারা রমজান যে ইবাদত করছে তার থেকেও ওনার কাছে অধিক প্রিয়।
তাহলে এই রাত কি আমরা ঘুমায় থাকলে চলবে? চলবে না। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, যে সকল মহিলা পূর্ণ রাত্রি জাগরণে অক্ষম তারা কি করবেন? হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তাকিয়া বা বালিশে হেলান না দিয়ে কিছু সময় আল্লাহর স্মরণে মগ্ন থাকবে, তা আমার নিকট সমগ্র উম্মতের পূর্ণ রমজানের ইবাদতের করা অপেক্ষা প্রিয়। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কদর রাত্রিতে জাগরণ করলো এবং 2 রাকাত নামাজ আদায় করলো এবং আল্লাহর কাছে গুনাহ মাফির জন্য দোয়া করলো, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন এবং সে যেন আল্লাহর রহমতের দরিয়ায় ডুব দিল। সুবহানাল্লাহ। বিশ্বাস ভক্তি সহকারে বন্দিগি করব, আর ঈমানকে সুদৃঢ় আমরা রাখতে হবে। ঈমান ছাড়া কোনো বন্দিগি কোনো লাভ হবে না। আমি এখানে বসে সবাই বললাম, আমার ভিতরে যদি ঈমান না থাকে তাহলে আমি আর সওয়াবের কোনো আশা করতে পারি না। ঠিক তেমন আপনারাও যখন আমার কথাগুলো শুনবেন, যদি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান না থাকে, এই কথাগুলো আপনাদের কোনো কাজে আসবে না। তাই আমরা সকলে এই সামনে শবে কদরের রাত্রি, এই যে তিনখানা চারখানা হাদিস আমি বললাম, সেই অনুযায়ী আমরা না পারলে এতটুকু হইলেও আমরা আদায় করতে পারবো, এই দোয়া করি। আর আমরা সবাই যেন এই আমল চেষ্টা করি এই আমলের জন্য, কারণ চেষ্টা না করলে সফল হব না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।